আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে গোলমরিচের ফুলসহ কিছু চারা আপনাদের সামনে দেখাবো। গোলমরিচের জন্য অনেক কাস্টমারই আমাকে ফোন দেন যে ভাই আমার গোলমরিচের চারা লাগবে ভালো জাতের। আবার অনেকে জিজ্ঞেস করেন যে কতদিনে ফল আসবে, ফুল আসবে। তো আমি ওনাদের কাছ থেকে বলি যে একটু ধৈর্য ধারণ করে যদি 6 মাস 8 মাস পর্যন্ত অপেক্ষা করতে পারেন তাহলে খুব শীঘ্রই হয়তো বা ফুল চলে আসবে, ফল চলে আসবে। আমি এর আগে ফলসহ ফুলসহ চারা সেল করেছি। তো আজকে আপনাদের সামনে ছোট কিছু গাছ দেখাবো। এই গাছটা দেখেন 8 থেকে 10 ইঞ্চি হবে। এই গাছটাতে অলরেডি ফুল চলে আসছে। এখানকার কিছু গাছ দেখেন, এই যে দেখেন প্রায় প্রত্যেকটি গাছই চলে আসছে। এই যে দেখেন। তো আসলে এরকম প্রমাণ দেখানোর পরও অনেকে যে কোশ্চেনগুলো করেন আসলে এটার অ্যান্সার আমি খুঁজে পাই না। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলা থাকবে, যে কোনো ফল বা ফুলের চারা অথবা মশলার চারা, অরিজিনাল যে চারাগুলো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে চারাগুলো অর্ডার করতে পারবেন। আমরা সুন্দর প্রসেসের মাধ্যমে চারাগুলো আপনাদেরকে ডেলিভারি করতে পারবো দেশের প্রত্যেক জেলাতে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।